আমরা আরেকটা কিছু লক্ষ্য রাখছি যে যেটা ইন্টার গভর্নমেন্ট থেকে আমরা আসা জাতি আশা করেছিল তারা কমিটমেন্ট দিয়ে আসছিল যে তারা নিরপেক্ষ থাকবে এবং তারা সংস্কার করবে বিচার দৃশ্যমান করবে এবং নির্বাচন করবে কিন্তু প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করছে এবং বিচার এখনো দৃশ্যমান হয় এর মাঝে উনি মনে হয় কোনো শক্তির কাছে মাথানত করে প্রভাবিত হয়ে আবার একটি পরিকল্পিত নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন বলে দেশবাসীর সন্তোপসাণ করেছেন গতকালকে আপনারা দেখছেন যে একটা রোড ঘোষণা করছে নির্বাচনের এটা কী বলে কি নকশা বলে পথ নকশা বাংলা কিন্তু অনেকগুলো বিষয় এখন আনসেটেল রয়ে গেছে নির্বাচন ফেব্রুয়ারি নির্বাচনে জামাত ইসলামের কোনো আপত্তি নেই আমরা ফোন ফেব্রুয়ারি নির্বাচন করার জন্য সারা দেশে প্রস্তুতি নিচ্ছি কিন্তু একটা সুষ্ঠু ও নির্বাচনের জন্য কতিপয় বিষয়ের শুরু হওয়া অত্যন্ত জরুরি তার মাঝে এক নম্বর হচ্ছে আমরা বলেছি জুলাই চার্টার এটাকে আমরা যেখানে ঐক্যমত্য পৌঁছেছি সে সমস্ত জায়গায় এটাকে আইনগত ভিত্তি দিতে হবে এবং এর ভিত্তিতেই ফেব্রুয়ারি নির্বাচন হতে হবে কিন্তু সেগুলো না করেই গতকালের যে পতন নকশা দিয়েছে আমরা মনে করি এটা এই নির্বাচনের পত নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা এটা আমরা হতে দেব না আমরা এই নির্বাচন কমিশন সরকারকে বাধ্য করব যে চার্টার রিফর্ম চার্টারের মাধ্যমে পিয়ারের মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে এবং সেটা বাধ্য করা হবে ইনশাআল্লাহ আমি আরেকটি বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে নির্বাচন কমিশনের ব্যাপারে নির্বাচন কমিশন আনফর্চুনেটলি বাংলাদেশে সকল সময় একটি দলীয় দাস হিসাবে কাজ করেছে যেটির সমস্যার অন্যতম কারণ ছিল তারা দুটো অন্যায় কথা বলেছেন সিইসি একবার বলেছে যে পিএস সিস্টেম সংবিধানে নাই সুতরাং এর ভিত্তিতে নির্বাচন করা যাবে না আবার গতকালও শুনেছি তার ব্রিফিং একজন বলেছেন আসলে আমি আশা করি যে ওনারা সংবিধান সম্পর্কে ধারণা রাখেন সংবিধানে নির্বাচন করার কথা বলা হয়েছে কিন্তু কোন পদ্ধতিতে করা হবে এটা কিন্তু বলা হয় সুতরাং আজকে দুটা পদ্ধতির প্রস্তাব একটি আগের ট্রেডিশনাল যে পদ্ধতি কনসটুয়েন্সি ওয়াইজ আর আমরা নতুন বলেছি পিআর সিস্টেম সুতরাং এই দুইটা পদ্ধতির ভিতরে যে কোনো একটি সেটেল না হওয়া পর্যন্ত একটি সিস্টেমে নির্বাচনের পতনকশা ঘোষণা করাটা এটা তাদের জন্য বড়ো ধরনের অপরাধ এবং অন্যায় আমি সিসি সহ যিনি বলেছেন তাদেরকে এটা উড্র করার জন্য বলবো এবং দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার জন্য বলব এরপরে যদি এ ধরনের কোনো বক্তব্য আসে তাহলে সিসির ব্যাপারে আমরা অনস্থা জ্ঞাপন করব কিনা এটা আমাদেরকে বিবেচিত হবে প্রিয় ভাইরা